Hello friends, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা খুব ভালো আছি। আমি আর এই যে মেয়ে বেরিয়ে চলে এসেছি। আজকে কি সেটা জানতে হলে প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমরা অলরেডি বাড়ি থেকে বেরিয়ে এসে পৌঁছে গেছি। এটা ওর নাচের দিদিমণির বাড়ি। অলরেডি সবাই এসে গেছে, যে জুতো খোলা।
ভালো একটা জানিস না, তোদের মুখগুলো আমি
দিদিমণি, বড় দিদিমণি চলে গেলে হবে?
কে তুলবে? সুষমা তুলবে?
এই যে আমাদের দিদিমণি, ও দিদিমণি দেখি।
হ্যাঁ হ্যাঁ।
এই সবাই এদিকে তাকা, কেউ তাকাবি না। বত্রিশ, আরে বত্রিশ পাটি বের করো, আর বত্রিশ পাটি বের করো। কোথায় গেল দেখতে পাচ্ছি না কাকে। দিয়ে রাখা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বল তোরা Happy Teachers day বল।
তোমার বিয়ের সময় পড়বে।
তোমার যবেই
আমাকে একবারে অ্যাডভান্স করে দিলে।
আরে দেখাশোনার ব্যাপার আছে নাকি? হ্যাঁ, দেখাশোনার ব্যাপার আছে নাকি? স্টুডেন্টদের মায়ের ব্যবস্থা করে দিচ্ছে।
তবে অয়ন্তিকা, এই দিদিমণি, শাড়িটা পরলে কিন্তু একদম দারুণ লাগবে, সত্যি কথা একদম।
ও কাকিমা দেখো এসে কি লাগছে।
স্টুডেন্টদের মায়েরা সবাই মিলে শিক্ষক দিবসে দিদিমণিকে ওই গিফটটা দিয়েছে, শাড়ি গিফট।
ও দেখো না তনুদি পছন্দ।
শাড়িটা খুবই সুন্দর।
আমি তো ওর পরে পড়ব।
শাড়িটা ভালো লাগছে,
খুব ভালো লাগে। আর ওইটা ফর্সা আরো খুব ভালো লাগে।
ও কত কিছু, হ্যাঁ টিচার্সদের ব্যাপারটাই আলাদা। এই যে আমাদের উদ্যোক্তা, এই যে আমাদের উদ্যোক্তা এই এসে পৌঁছেছে।
রিয়া, রিয়া,
প্রচুর রাস্তাঘাট অনেকটা মানে দূরত্ব তো, দিদিমণির বাড়ি থেকে পাঁচ মিনিট দূর তো, ওই জন্য ছুটে ছুটে বেচারা এসেছে।
ওই রিয়া চলে আয়, রিয়া।
কত গিফট, আমরা সবাই একটা করে চকলেট খাবো। কি সুন্দর দিদিমণি আমাদের, দেখেছো? ওই যে আমাদের টিচার দিদি, দিদিমণি।
এতগুলো মাথা।
হ্যাঁ, তো এইটা আমাদের টিচার দিদির রুম, অয়ন্তিকার রুম। এই যে রুমের ভেতরটা খুবই সুন্দর। টিচার ডে উপলক্ষে তো খাওয়ান দাওয়ানোর ব্যাপার রয়েছে এখানে, একটা ছোটোখাটো মানে সবাই মিলে আনন্দ ফুর্তি। মামনি হলুদ পরি, আকাশি পরি দেখি। পরিমারা আবার কি মুখ লজ্জা পায়।
আচ্ছা যা খাবে।
এখানে মাদার্স ডে চলছে।
একে দেওয়া হয়নি।
আরে মাদার্স ডে দেখ, আমাকে না দিয়ে সবাই খেয়ে নিচ্ছে, কিরকম কি অবস্থা।
আমি দিয়েছি।
না গো, আমাকে দিয়ে দিয়েছে আগে। সেটাই।
নিয়ে বসে পড়েছি, এখানে গার্জেনদের জন্য ব্যবস্থা রয়েছে। খাওয়া দাওয়া জোরদার হলো। এই যে আমাদের দিদিমণি, নাচের দিদিমণি, আর আমি এখানেও একদম নতুন, প্রথম মানে মাসখানেক হয়েছে। খুব মজা করলাম, আনন্দ করলাম। দিদিমণি কিছু বলবে?
ভিডিও বানাচ্ছি না, আমি কিছু বলতে চাই না।
দিদিমণির কিছু বলার নেই। তো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।